যারা আল্লাহকে ভয় করবেন তাদের জন্য কোরআন হেদায়াত, ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি। আল্লাহকে যিনি ভয় করেন সে মুত্তাকিন, ভয়ের নাম তাকওয়া। যে আল্লাহকে ভয় করবে তার হাকিকত হলো সে গুনাহ করবে না, গলায় ছুরি লাগাবে কিন্তু দাড়ির মধ্যে ছুরি লাগাবে না। قال النبي صلى الله عليه وآله وسلم ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। তোমরা অবৈধ হারাম থেকে নিজেকে বাঁচাও, তাহলে আল্লাহর কাছে তোমার মর্যাদা বেড়ে যাবে, মানুষের কাছে আল্লাহ সম্মান বাড়ায় দিবেন। আল্লাহর ভয়, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবেন সে গুনাহ করবে না। এবার বলেন, যে গুনাহ করবে না সে মুত্তাকি। মুত্তাকি মানে কি? যে গুনাহ করবে, যে গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে, সে কি? আচ্ছা আমাকে বলেন, যে ব্যক্তি গুনাহ করে না মুত্তাকি, সে কি হেদায়েতের উপরে আছে না নাই? হেদায়েতের উপরে আছে বিদায়ী তো সে মুত্তাকি। কথা বুঝেন? কোরআন কি বলল? হুদাল্লিল মুত্তাকিনদের হেদায়েত দিবে। আরে মুত্তাকিন তো সে গুনাহ থেকে বেঁচে থাকে, এজন্যই তো সে মুত্তাকিন, সে তো হেদায়েতের উপরেই আছে। আবার কোরআন কেন বলে হুদাল্লিল মুত্তাকিন? মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত। ডবল কেন বললেন? মুত্তাকিন তো এমনিই হেদায়েতের উপরে আছে, বিদায়ী তো মুত্তাকিন। হেদায়েতের উপরে যেই লোকটা আছে তাকে আবার কিসের হেদায়াত করবে কোরআন? এর এক ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে ইবাদতের মধ্যে ইস্তেকামাতের মাকাম দান করবেন। আমি গুনাহ থেকে বেঁচে থাকি, আমি আল্লাহকে ভয় করি, কিন্তু ভয় আছে না নাই গুনাহ হওয়ার? বলেন না কেন? আমি নামাজ পড়ি, জামাত ছাড়া নামাজ পড়ি না, তাকবীরে উলাও ছুটে না, কিন্তু ছুটে যাওয়ার ভয় আসেনি? আছে। ঘুমাইয়া গেলাম, ঘুমের মানুষ তো মরা, আমরা ঘুমের মধ্যে দোয়া তো তাই পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামের উপরে মইরা গেলাম, তুমি যদি জিন্দা করো উঠতে পারবো, না হয় পারবো না। ঘুমের মধ্যে তো মইরা গেছি, আজানও শুনি না, কেমন ঘুমে মরা। সরে আইসা আমার আপনাদের অনেক বাড়ির ম্যাডামের কানের অলংকার ছিঁড়ে লয়ে গেছে, টের পায় না, মরা, সব নিয়ে গেছে, খবর নাই।
তাহলে আল্লাহ পাক তার নামের উপরে আমরা ঘুমায় গেলাম, ফজরটা যদি উঠতে না পারি কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ কয়, যারা মুত্তাকি, আমি কোরআন দিলাম তাদের হেদায়াতের জন্য, তার প্রথম ব্যাখ্যা আমি ইস্তেকামাতের মাকাম দান করব। লাইন থেকে যেন পইরা না যায়, দইরা থাকতে পারে। আমি আল্লাহ কুদরতিভাবে তারে এমনভাবে শক্তি দিব যে হকের উপরে মজবুত হয়ে চলতে পারবে। এই মুত্তাকিনদেরকে হেদায়াতের এক ব্যাখ্যা। ইস্তেকামাতের মূল্য কত? আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামাহ। খাঁটি আল্লাহওয়ালার এক হাজার কারামত, এর থেকেও ইস্তেকামাতের মূল্য বেশি। দ্বিতীয় জবাব, হেদায়াত দিবেন মুত্তাকিনদেরকে, তার মানে আমার রব তার কুদরতি জিম্মায় মুত্তাকিনদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবেন। এখন মুত্তাকি কে? এতক্ষণ কিন্তু বল, সবাই বলে আল্লাহকে ভয় করি, ভয় করি, ভয় করি। মুত্তাকি কে? আমি যদি বলি আপনার মধ্যে তাকওয়া নাই, আপনার মনে কষ্ট যাবে। আল্লাহ কয় না, আমি নিজেই বলে দিলাম, যার মধ্যে ছয়টা গুণ দেখবা আছে, প্রমাণ হলো তার মধ্যে তাকওয়া আছে। আর যার মধ্যে তাকওয়া আছে, আমি আল্লাহ তাকে দুনিয়াতে পুরস্কার দিব ছয়টা, আখেরাতে পুরস্কার দিব আরো দুইটা। টোটাল কয়টা? আখেরাতের প্রথম পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাত। আখেরাতে দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আমার রবের সাথে হবে মোলাকাত। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। মুত্তাকিনদের দুনিয়াতে কে মুত্তাকি তা বুঝার জন্য কয় গুণ? বললেন না কথা। মুত্তাকি কে এটা বুঝার জন্য কয় গুণ? ছয়টা গুণ দেখলে বোঝা যাবে তার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। আর এই ছয় গুণ আল্লাহর জন্য দুনিয়াতে পুরস্কার কয়টা? ছয়টা। কয়টা? আর আখেরাতে আরো দুইটা। আমি ছয় পুরস্কার আর বলবো না, শুধু ছয় গুণের দুই থেকে এক থেকে দুইটা গুণের কথা বলে দোয়ার দিকে যাব। ধৈর্য হবে?
মুত্তাকি কারা? আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট করে ছয়টা গুণের কথা বললেন, আমার দিকে খেয়াল করেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই ছয় গুণ যারা মুত্তাকি, এদের ফলাফল নগদ কি শুনো, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা হেদায়াত প্রাপ্ত, এরা বিনা হিসাবে জান্নাতি।